বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি প্রায় সময় আপনাদেরকে এই পোস্ট দিয়ে থাকি যে বাংলাদেশের মতো আর বিশ্বের কোনো দেশে শিক্ষক ঠকানোর জন্য বুদ্ধিজীবী নিয়োগ দেওয়া হয় কিনা আমার জানা নেই। কেন এই কথাটা বলি, আপনাদের মনে নিশ্চয়ই কৌতূহল জাগে। চলেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা নিশ্চয়ই চিনেন আমার দেশি ভাই শাহজাহান আলম সাজু, যিনি অবসর কল্যাণ বোর্ডের সচিব ছিলেন এবং সরকারের খুব আস্থাভাজন ছিলেন। উদাহরণস্বরূপ তুলে ধরতে চাই, তৎকালীন শিক্ষামন্ত্রী নৌফেল যখন উনি মন্ত্রী হলেন, ওনার বাসায় গিয়েছিলাম ফুল দিয়ে শুভেচ্ছা জানানো এবং শিক্ষকদের দুঃখ দুর্দশা তুলে ধরার জন্য। যাওয়ার পর উনি বলল যে আমি তো খুব ব্যস্ত, ওই স্যারদেরকে নিচে বসতে দাও, চেয়ার দাও আর মিষ্টি পাঠাও স্যারদের জন্য। উনি তখন নতুন মন্ত্রী হয়েছেন, এই জন্য মিষ্টি পাঠালেন, আমরা নিচে বসছি। কিছুক্ষণ পরে এসে বলল যে আপনার কি শাহজাহান আলম সাজু ভাইয়ের লোক? তখন আমরা বললাম যে না, আমরা শাহজাহান আলম সাজু ভাইয়ের লোক নই, তবে আমরা শিক্ষক কাণ্ডারি, কর্মচারী কাণ্ডারি। যাই হোক, এই যে কেন উদাহরণটা দিলাম, মানে আমার শাহজাহান আলম সাজু ভাইয়ের কতটুকু দৌরাত্ম্য চিন্তা করে দেখতে পারছেন, তার মানে সরকারের কতটুকু আস্থাভাজন লোক। এরপর উনি আবার কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ সাজু ভাই, ফোরাম কারা? এই প্রশ্ন যখন জিজ্ঞেস করে তখনও কিন্তু আমি তার পাশেই দাঁড়িয়ে থাকি, কারণ খুব কষ্ট পেয়েছিলাম একজন শিক্ষামন্ত্রী কেন সবার হতে পারে না, একজন শিক্ষামন্ত্রী কেন দলকানা হয়। যাই হোক, এখন আমি আমার দেশি ভাইয়ের কথাটা দিয়ে বলতে চাই। আপনাদের মনে নিশ্চয়ই একটা কৌতূহল জাগে যে আমার দেশি ভাই কেন পোস্টার ছাপিয়েছিল। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে উনি পোস্টার ছাপিয়েছিলেন যে জননেত্রী শেখ হাসিনার অবদান, ডক্টর দীপুমণির নেতৃত্বে বেসরকারি শিক্ষক কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা পেতে যাচ্ছে, পোস্টার ছাপিয়েছিল। আপনারা আপনাদের কি মনে আছে? এবং পরবর্তীতে আপনারা তাকে ধিক্কার জানিয়েছিলেন, বিভিন্ন হাস্যরসাত্মক কমেন্টস করেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। কেন এত আস্থাভাজন লোক, উনি কি না জেনে পোস্টটা দিয়েছিলেন? উনি কিন্তু জেনেই পোস্টটা দিয়েছিলেন। তখন এমপিও নীতিমালার মধ্যে এখানে এসেছিল যে সরকারের কর্মকর্তা কর্মচারী, স্বায়ত্তশাসিত সরকার অনুমোদিত সকল কর্মকর্তা কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা পাবেন। পরবর্তীতে যখন আমরা সোচ্চার হলাম যে আমরাও পেতে যাচ্ছি, তড়িঘড়ি করে তার মধ্যে একটা লাইন সংযোজন করা হলো, সরকারের সাথে আলোচনা সাপেক্ষে বেসরকারি শিক্ষকরা পাবে কি পাবে না তা নির্ধারণ করা হবে। পরবর্তীতে আমরা কিন্তু আর ধুপে টেকি নাই। এই যে বিশেষজ্ঞ নিয়োগ দেওয়া হয়েছে, ব্যয় সংকোচন নীতি শুধুমাত্র শিক্ষকদেরকে ঠকিয়ে রাষ্ট্র উন্নত হতে চায়, সেই ধারাবাহিকতা পূর্বেও দেখে আসছি। বিগত স্বৈরশাসকের এই পনেরো বছর আমরা দেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা কি পরিবর্তন তা দেখতে পারবো কিনা, এটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।